ভাবনার সিনেমা কাদের জন্য নির্মিত? চলচ্চিত্র নির্মাতা হাবিবুল ইসলাম হাবিব নির্মিত সিনেমা যাপিত জীবন। এতে পরিচালকের মেয়ে আশনা হাবিব ভাবনা অভিনয় করেছেন। শুটিং শেষে Certification বোর্ডে জমা দিয়েছে এটি।
Bensound dot com.
সার্টিফিকেশন বোর্ড গঠনের পর গতকাল মঙ্গলবার দুটি সিনেমা প্রদর্শিত হয়। এতে ভয়াল সিনেমাটি প্রাপ্তবয়স্কদের জন্য এবং রাজকুমারী সবার জন্য প্রদর্শনের অনুমতি দেওয়া হবে বলে সেন্সর সূত্রে জানা গেছে। তাহলে ভাবনা অভিনীত যাপিত জীবন সিনেমাটি কোন শ্রেণীর দর্শকদের জন্য নির্মাণ করা হয়েছে?
Bensound dot com.
বিষয়টি নিয়ে তিনি কথা বলেন নির্মাতা হাবিবুল ইসলাম হাবিবের সঙ্গে। তিনি বলেন, যাপিত জীবন সিনেমাটি আমি নির্মাণ করেছি সাতচল্লিশ থেকে বায়ান্ন সালের গল্প নিয়ে। পারিবারিক ইতিহাস নির্ভর সিনেমা এটি। এতে নাচ গানের অভাব রয়েছে।
Bensound dot com.
যারা রুচিশীল, ইতিহাস জানতে চায় তাদের জন্য এই সিনেমা। বলতে পারেন ছোট বড় সবাই এটি দেখতে পারবেন। সরকারি অনুদানে নির্মিত যাপিত জীবন সেলিনা হোসেনের গল্প অবলম্বনে নির্মিত হয়েছে। সর্বশেষ দু হাজার চব্বিশ সালে অন্তর্বর্তী সরকারের উদ্যোগে বিগত সরকারের পদক্ষেপটির বাস্তবায়ন ঘটে।
Bensound dot com.
এর মাধ্যমে তুলে নেওয়া হয় সেন্সর শব্দটি। News desk, Rifat Ara Islam, Ekushey Sangbad dot com.